Walk.
এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হাঁটা, বেড়ানো, পায়চারি করা, চলা, পদক্ষেপ করা, পরিভ্রমণ করা, পরিক্রমণ করা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পদব্রজে গমন, চলন, পদক্ষেপ, জীবনযাত্রা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Move, step, footing, wayfaring, living ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
রাইড ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Morning walk is very necessary for our health.